আজকের ইটের সেফ সাইজ কোয়ালিটি একেবারে অসাধারণ, একেবারে নতুন নতুন নাম্বার দিয়ে কিন্তু নতুন ইট, একেবারে অসাধারণ, চতুর্কোনা বড়, ইটগুলোও কিন্তু অনেক বড়। এত গরম মাল,
এত গরম আমরা হাতেই করতে পারি না।
আমরা কিন্তু একেবারে গরম ইট বের করে আপনাদেরকে সরাসরি ট্রাকের মধ্যে লোড করে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন।
দেখছেন না শরীরের অবস্থাটা কেমন,
তো ফার্স্ট ক্লাস ইট কীরকম হয়েছে ভাই আজকে?
একদম ভাই মধু হয়েছে, মধু মধু।
মধু মধু। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতো কিন্তু আজকেও আমরা দুইটা গাড়ি লোড করছি, যেটা একটা যাবে আমাদের কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে, যেটা আসলে লোড হচ্ছে অলরেডি, কিন্তু লোড প্রায় শেষের দিকে। এছাড়াও আরও একটি গাড়ি যাবে লালমনিরহাট হাতিবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে, যে ট্রাকটি আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পয়েন্টে কিন্তু লাগাই দিব। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ আমরা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি লোড করছি, অসাধারণ ফ্রেশ, একেবারে ফার্স্ট ক্লাস ইট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে আমাদের ইটগুলার ফার্স্ট ক্লাস ইটের দাম, সেকেন্ড ক্লাস ইটের দাম, এমনকি পিকেট ইটের দাম, দামের বিষয়গুলো জানাবো। এছাড়াও এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটিও পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে সরাসরি একটু কিলিমের মধ্যে থেকে দেখাই, যেখান থেকে একেবারে গরম ইট বের করে কিন্তু কুমিল্লা টমসম ব্রিজের উদ্দেশ্যে আমাদের মাসুদ ভাইয়ের জন্য গাড়িটি লোড করা কমপ্লিট।
লোড দেওয়া হচ্ছে।
আর এখন আমাদের ফজলুল ভাইয়ের গাড়িটি কিন্তু 10 টাকা গাড়ি, যেটা টোটালি 13,000 পিস ফার্স্ট ক্লাস ইট নেবে, ওটা লাগাই দিব। আর দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একেবারে গরম ইট আগুনের মধ্যে থেকে বের করে আমরা বাইরে গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। আর আজকের ইটের সেফ সাইজ কোয়ালিটি একেবারে অসাধারণ, একেবারে নতুন নতুন নাম্বার দিয়ে কিন্তু নতুন ইট, একেবারে অসাধারণ, চতুর্কোনা বড়, ইটগুলোও কিন্তু অনেক বড়। অবশ্যই যারা ইটগুলা ক্রয় করতে চান আমাদের ইট ভাটাতে সরাসরি আসতে পারেন, ইটগুলা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাইতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমি আজকে আমাদের এই যে কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাচ্ছি, ট্রাকের ইটগুলা কেমন যাচ্ছে বা একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটির মধ্যেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর থাকবে, আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করে ইটগুলা ক্রয় করে নিতে পারেন। এছাড়াও আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ফজলুল ভাইয়ের জন্য কিন্তু আমরা 10 টাকা গাড়ি নিয়ে এসে রাখছি। ওই গাড়িটা আমরা কিছুক্ষণের মধ্যেই এই পয়েন্টে কিন্তু লাগাই দিব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা লোড করলাম, এটি কিন্তু শেষ। এখন এই ট্রাকটি আমরা এখান থেকে সরাই দেবো। এছাড়াও আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস পিকেট এগুলোও দেখাবো। আর আপনারা দেখতেই পারছেন আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে নতুন ও গরম ইট বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিই। দেখতে পাচ্ছেন যে কয়টা লাইন আপনার খোলা আছে, এই লাইনের ইটগুলা দিয়ে কিন্তু আমরা ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে লালমনিরহাট হাতিবান্ধাতে এই গাড়িটি পাঠাবো। আর এই ট্রাকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি কুমিল্লার টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। টোটালি দশমবার না নবমবার আমার আর ভাই জানা নাই, অনেক মাল কিন্তু ওখানটাতে যাচ্ছে, ইনশাল্লাহ আরও যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখায় যে আমরা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইটটা পাঠালাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের লালমনিরহাট হাতীবান্ধা ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি যাবে, ট্রাকটি কিন্তু পয়েন্টে লেগে যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে লোড শুরু করে দিব। আর এপাশে দেখতে পাচ্ছেন কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা কেমন ইট পাঠালাম। এই যে দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ চকচকা ফার্স্ট ক্লাস ইট কিন্তু কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। আমাদের ড্রাইভার সাহেব ইটগুলো একটু প্রসেসিং করে নিচ্ছে যেন বাধাটা একটু সুবিধা হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমরা লালমনিরহাট হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইট পাঠাবো বা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য অবশ্যই মোবাইল নম্বর পাবেন, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশেষে আমাদের কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়িটি বাঁধা কমপ্লিট। আমরা এখনই গাড়িটি বের করে দিচ্ছি, গাড়িটি চলে যাচ্ছে। এছাড়াও আমাদের লালমনিরহাট হাতীবান্ধা থেকে কিন্তু ওই যে আমাদের উপরে ভাই আছে, উনি কিন্তু দেখে শুনে ইটগুলা ওনার ইটগুলা নিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এছাড়াও এই গাড়িটা আমরা বের করে দিলাম। আর আমাদের লালমনিরহাট আমাদের কুমিল্লা টমসম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে গাড়িটি বের করে দিলাম। আর এখন পাঠাচ্ছি লালমনিরহাট হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু নিজে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো এই ট্রাকটিও বের করে দেওয়া পর্যন্ত দেখাবো, ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। আর আমাদের ইট ভাটার ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে একেবারে শেষ পর্যায়ে জানিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা কিন্তু সরাসরি একেবারে ক্লিপের মধ্যে থেকে ইটগুলা বের করে একেবারে গরম ইট আপনাদেরকে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি কিলিমের মধ্যে থেকে একেবারে গরম ইট বের করে আমাদের লালমনিরহাট হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। টোটালি 13,000 পিস ফার্স্ট ক্লাস ইট কিন্তু এই ট্রাকটির মধ্যে ওঠানো হচ্ছে। আর সকালবেলা কিন্তু আমরা পাঠালাম কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও গতকালকে কিন্তু আমরা শরীয়তপুরে ইট পাঠাইছি, আমাদের শরীফ ভাইয়ের ইটগুলো নামানো হচ্ছে আমি জানতে পারলাম। আর দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি গরম ইট লোড করে দিচ্ছি। তো আজকের ইটের সাউন্ড কোয়ালিটি কেমন আমি আপনাদেরকে দেখাই, এছাড়াও দামের বিষয়টা জানিয়ে দিই। ফয়সাল ভাই, আজকের পিকেট ইটগুলো কীরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, টিকিট গুলো খুবই সুন্দর হয়েছে। তার কারণ আমরা আজকের নাম্বারটা বেশি যেহেতু গাড়ির দিচ্ছে, টিকিটগুলো অতিরিক্ত বাধা বাঁচতেছে, খুব ভালো বাধা বাঁচতেছে।
আর ট্রাকের মধ্যে আচ্ছা, তো মালগুলা গরম কীরকম?
মানে ভাই এই যে কেবল আমি মোজা খুললাম, আবার দেখুন আবার ছয়ের গোড়া যখন তুলবো তখন মোজা আবার হাতে লাগাবো, তাছাড়া উপায় নেই।
এত গরম মাল।
এত গরম আমরা হাতেই করতে পারি না।
আমরা কিন্তু একেবারে গরম ইট বের করে আপনাদেরকে সরাসরি ট্রাকের মধ্যে লোড করে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন।
দেখছেন না শরীরের অবস্থাটা কেবল
তো ফার্স্ট ক্লাস ইট কীরকম হয়েছে ভাই আজকে?
একদম ভাই মধু হয়েছে, মধু মধু।
মধু মধু দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ইট। আর এই ইটগুলো কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা লালমনিরহাট হাতীবান্ধা আমাদের ফজলুল ভাইয়ের উদ্দেশ্যে। উনি সেনাবাহিনীতে চাকরি করে, উনি কিন্তু আমাদের সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাচ্ছে। আর এগুলো পিকেট ইট। অবশ্যই গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।